আসলে দর্শক, আমার মনে আসলে একটি প্রশ্ন জেগেছে। আমি এই প্রশ্নগুলো আসলে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। যেহেতু আপনারা আমার ফেসবুক ফ্রেন্ড, আমার বন্ধু, আপনারা সবগুলো পোস্ট দেখেন এবং রিয়েক্ট করেন। তো একটি বিষয় আসলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আপনারা নিজেরাই কমেন্টস করে আসলে আমাকে জানাবেন আমি সঠিক কিনা ভুল। এই যে গত কিছুদিন ধরে যে আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং সেখানে আমাদের সনাতনীদের যে ভূমিকা, সেটি আপনারা সবাই জানেন। তারা ওই যে চিন্ময় প্রভুকে নিয়ে মোটামুটি অনেক দিনই ছিল, লেগেছিল এবং তার যে মুক্তি এবং আটক, এগুলো নিয়ে অনেক কথাই তারা আসলে বলেছিল এবং সংস্কার তারা ৮ দফা দাবি দিয়েছিল। বিভিন্ন ধরনের দাবি দাওয়া তারা নিয়ে একটি পরিস্থিতির আসলে সৃষ্টি হয়েছিল চারিদিক থেকে। তো আসলে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই, আমাদের যে হিন্দু ধর্মের চট্টগ্রামের, বিশেষ করে চট্টগ্রামের সনাতনীরা, তারা এত সংস্কারের কথা বলেন, এত দাবি দেওয়ার কথা বলেন, আপনাদের নিজেদের মধ্যে যে কত ধরনের সংস্কার বাকি আছে সেটা কি আপনারা জানেন? আপনারা শুধু অন্য কোনো দিকে না, শুধু আপনাদের যদি চট্টগ্রামের যে বিয়ের সংস্কৃতিটা আছে হিন্দুদের, সেদিকে নজর দিলেই তো আপনাদের আসলে হয়। আপনাদের কত ধরনের সংস্কার সেখানে বাকি আছে সেটা কি আপনারা জানেন? আপনারা এই যে চট্টগ্রামের মেয়েদের বিয়ে দিতে গিয়ে আপনাদের মানে এক একটা বাবার যে কী পরিমাণ কষ্ট হয় বর্তমান পরিস্থিতিতে, এটা কি আপনারা জানেন? এই সংস্কারের কথাটা আপনারা লিখলেন না কেন আপনাদের ওই ৮ দফা দাবিতে? এই কথাটা আপনাদের লিখতে ইচ্ছা করে না? কারণ লিখতে ইচ্ছা করবে না, কারণ হচ্ছে আপনারা তো বিয়েতে যাবেন, বিয়ে খাবেন, শুধু বিয়ে না, এঙ্গেজমেন্ট খাবেন, বস্ত্রালঙ্কার খাবেন, জামাই ভাতা খাবেন, বেয়াই ভাতা খাবেন, আরও কী কী ভাতা আছে আমি ঠিক জানি না। সামনে হয়তো তালতো বোন ভাতা, তালতো ভাই ভাতা বের হইতে পারে, সেটাও খাবেন। তো এতগুলো ভাতা যে খাচ্ছেন, হ্যাঁ, কেন খাচ্ছেন? একটি প্রোগ্রামে একই কিছু লোক তারা একই বারবার বারবার খাচ্ছে, মেয়ের বাবাকে খাওয়াতে হচ্ছে, না খাওয়ালে হচ্ছে না, না খাওয়ালে আপনারা মেয়ের বাবার বদনামি করছেন যে উনি খাওয়াচ্ছে না কেন। তাহলে এই যে এতগুলো খাবার দাবার, বর্তমান যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, আমরা কি এটা থেকে বেরিয়ে আসতে পারি না? এতগুলো খাবার দাবারের কী দরকার? এই সংস্কারের কথা তো কেউ বলেননি। তারপর এই যে আপনার লগ্নের বিয়ে করেন আপনারা, লগ্নের বিয়ে করতে গিয়ে এই যে ক্লাব সংকট পড়ে, আপনারা ৫-৬ মাস আগে থেকে গিয়ে আমাদেরকে এখানে ক্লাবের বুকিং দিতে হয়। এই যে উচ্চ মূল্যে আমাদেরকে ক্লাবগুলো বুকিং দিতে হয়, এই যে আপনার যে লগ্নে আপনি বিয়ে করবেন, লগ্ন ছাড়া ওদিন রাতে আপনাকে কমিউনিটি সেন্টারে বিয়ে করতে হবে। এই বিষয়টার জন্য কমিউনিটি সেন্টারে লাখ লাখ টাকা ভাড়া করে এক একটা কমিউনিটি সেন্টার ভাড়া করতে হয়। এক একটা কমিউনিটি সেন্টার আপনার ইভেন্ট টিভেন্ট সব কিছু মিলিয়ে প্রায় ৩.৫ লাখ ৪ লাখ টাকা, মানে ভালো মানের যদি ধরি আমি, শুধু ক্লাব ভাড়াতে চলে যায়। তাহলে এই যে টাকাগুলো যে, এটি কি অপচয় নয়? এখানে কি সংস্কার দরকার নেই? কেন আপনারা আমাদের কি মন্দির ভিত্তিক বিয়ে চালু করা যায় না? মন্দিরে বিয়ে করে আপনি পরের দিন প্রোগ্রাম করেন, আপনি রিসেপশন করেন, একসাথে আপনি দরকার হলে ছেলে পক্ষ মেয়ে পক্ষ একসাথে হয়ে আপনি দুপুরে প্রোগ্রাম করেন, তাহলে আপনার ক্লাব ভাড়াটা কি সাশ্রয় হয় না? এই টাকাটা তো আপনার কাজে লাগতে পারে, বা যারা নতুন বিয়ে করছে তাদেরও কাজে লাগতে পারে। এই টাকাটা আপনারা ওখানে খরচ না করে তাদেরকে একটা ফিক্সড ডিপোজিট করে দেন, সেই টাকাটা তো কাজে লাগবে। আমি যদি ভুল হয়ে থাকি আপনারা কমেন্ট করবেন। আপনারা তো অনেকেই আমার পোস্টে নেগেটিভ কমেন্ট করেন, পজিটিভ কমেন্টই বেশি করেন, নেগেটিভ কমেন্ট কমই করেন। তাহলে এই যে আমি কথাগুলো বললাম, এখানে কি সংস্কারের দরকার নাই? এখানে তো সংস্কার দরকার আছে। এইসব সংস্কার না করে আপনারা যে 8 দফা, 10 দফা, 14 দফা, 16 দফা যে লাফাচ্ছেন, এই দফাগুলো নিয়ে একটু কথা বলেন না। এই দফাগুলো নিয়ে কথা বললে এই যে মেয়ের যারা বাবারা আছে না, মেয়ের বাবারা একটু শান্তিতে থাকতে পারতো। আপনি দেখবেন চট্টগ্রামে কোনো হাসপাতালে যদি একটা মেয়ে সন্তানের জন্ম হয়, প্রথমে মেয়ের বাবার চেহারাটা একটু চুপসে যায়, মানে একটু তার মনের মধ্যে একটা অজানা আতঙ্ক সৃষ্টি করে। কেন সৃষ্টি করে জানেন? এই যে আপনাদের এই যে বিয়ের ভাতা, এই যে জামাই ভাতা, বেয়াই ভাতা, হ্যাঁ, এইগুলোর জন্য তার চেহারায় তখন থেকেই, ওই মেয়ে জন্মের পর থেকেই একটা আতঙ্কের সৃষ্টি হয়। এই আতঙ্ক নিয়ে এত আপনারা কোনো সংস্কারের কথা বলেন না, এগুলো বলার সময় এসেছে। এইসব বাইক্কা, এগুলা বাইক্কা দফাগুলার কথা না বলে এই আসল দফার কথা বলেন। এই আসল দফার কথা বললে চট্টগ্রামের হিন্দুদের অনেক বড় একটা সংস্কার হবে। ধন্যবাদ সবাইকে।